প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটি জিনিস দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু একটা পুকুর, আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই তাহলে এটা কিন্তু বাওড়। আর এই দুই পুকুর এবং বাওড়ের মাঝখানে এই যে পাঁচিলটা তৈরি করা হয়েছে, বরাবর আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বরাবর দেখা যাচ্ছে একেবারে শেষ মাথা পর্যন্ত এটা কিন্তু পাঁচিলি দেওয়া হয়েছে। প্রত্যেক বছর এই বর্ষার মৌসুম আসার সময় এই পুকুরের গাভী ভেঙে মাছ, সমস্ত মাছ এই বাওড়ে চলে যায়। এতে করে কৃষক খুবই ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং হতো, যার কারণে এই পাকা পাঁচিল করে দেওয়া হয়েছে। এখন আর এই পুকুর ভেসে বা গাভী ভেঙে মাছ চলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকতেছে না। সুতরাং আপনারা চাইলে কিন্তু যে পুকুরের পাড় বারবার ভেঙে যায়, সেই পুকুরের পাড় কিন্তু আপনারা এভাবে পাকা করে দিতে পারেন। দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এই পাড় যিনি তৈরি করেছিলেন সেই ব্যক্তিটা আজকে পৃথিবী ছেড়ে চলে গেছে। সুতরাং সে চলে গেছে, তার তৈরি করা জিনিসটা কিন্তু আজকে থেকে যাচ্ছে এবং কত বছর ধরে থাকবে সেটা আপনারা বুঝতে পারতেছেন। সুতরাং আপনারাও ভেঙে যাওয়া পাড় এভাবে পাকা করে স্থায়ীভাবে মজবুত করবেন এবং ক্ষতির হাত থেকে নিজেরা বাঁচবেন, মৎস্য সম্পদকে বাঁচানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।